ইয়া মুসা, হে মুসা, আনা রব্বুকুম, আমি তোমার রব। সুবহানাল্লাহ। হে মুসা, আমি তোমার রব। কে বলছে? ভালো করে দেখে যে ওই আলো থেকে এই কথাটা আসছে। হে মুসা, এই আলোটা মূলত কিসের আলো ছিল? আল্লাহর একটা কুদরতের আলো, জি, আল্লাহর একটা নূরের আলো, যেরকম বুঝেন আপনারা, আপনারা বুঝে নেন। তো মুসা আলাইহিস সালাম দেখলেন যে ওই আলো থেকে এই কথাটা আসছে যে হে মুসা, আমি তোমার রব। তো মুসা আলাইহিস সালাম রব, এর আগে তো কখনো এই কথা শোনে নাই। তাহলে মুসা আলাইহিস সালাম বলছেন, মুসা আলাইহিস সালাম কিছু বলে না। তখন পরীক্ষা করার জন্য বলছেন, তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার হাতে ওটা কি? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমার হাতে এটা লাঠি, এ দিয়ে আমি ছাগল দুম্বা এগুলো চড়াই, পশু প্রাণী চড়াই, এ দিয়ে গাছের পাতা পাড়ি, এইগুলো বলছেন, অনেকগুলি কথা বললেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওই লাঠিটা ছেড়ে দাও। লাঠিটা ছেড়ে দিল। লাঠিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে বড় একটা অজগর সাপে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ, বড় একটা অজগর সাপে পরিণত হয়ে গেল। আল্লাহ মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুসা, ধরো লাঠিটা, ধরো। লাঠিটা ধরলেন, লাঠিটা আবার আগের জায়গায় ফিরে গেল। সুবহানাল্লাহ। এগুলো কি? এগুলো নবীর মুজিজা। এরপরে আরও যে আল্লাহ যে এগুলো করাচ্ছেন সেটা পরীক্ষা মানে বোঝানোর জন্যে বললেন যে তোমার হাত, তোমার ডান হাতটা বগলের তলে রাখো, বগলের তলে রাখো, বের করো, বগলের তলে দিয়ে বের করো। বগলের তলে দিলেন, বের করলেন, হাতটা জল জল করতে থাকলো। সুবহানাল্লাহ, উজ্জ্বল হয়ে গেল, জল জল করতে থাকলো, আলোক সজ্জা সজ্জিত হয়ে গেল। এরপর মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে হ্যাঁ, ইনি আমার রব। তারপরে ঘটনা অনেক। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে হে আল্লাহ, তুমি আমাকে আমার পরিবারের মধ্য থেকে কাউকে আমার সাথী করে দাও। তখন মুসা আলাইহিস সালামের এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যা যা চাচ্ছ, কয়েকটা বিষয় চাইলেন, যা যা চাচ্ছ সব কিছু তোমাকে দেওয়া হলো। তখন মুসা আলাইহিস সালাম ওই তার ভাই হারুনকে চেয়েছিলেন, হারুনকেও নবী হিসাবে দেওয়া হয়েছিল। এরপরে মুসা আলাইহিস সালামকে বললেন আল্লাহ রাব্বুল আলামিন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এবার বললেন, হে মুসা, তুমি ফিরাউনের কাছে যাও, সে অহংকারী হয়ে গিয়েছে, উদ্ধত হয়ে গিয়েছে। ভীত সন্ত্রস্ত মুসা যখন বললেন যে কলা রব্বি, হে আমার রব, আমি তো মুসা আলাইহিস সালামের কাছে যাব।
মুসা আলাইহিস সালাম তোতলা ছিলেন, আমরা সবাই জানি তো। মুসা আলাইহিস সালাম কি ছিলেন? তোতলা ছিলেন। তখন বললেন, ক্বালা রব্বি, হে আমার রব, শরহ লি সদরি, আমার বক্ষ উন্মোচিত করে দাও, ওয়ায়াসসির লি আমরি, এবং আমার কাজকে সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, লিসান জিহ্বার জড়তা দূর করে দাও, আর ইয়াফকাহু কওলি, যাতে তারা আমার কথা বুঝতে পারে। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। এবং ওইদিকে বললাম যে হারুন আলাইহিস সালামকে চাইলেন যে আমার ভাইকে দাও, যাতে করে আমার কোমর শক্ত হয়, যাতে করে আমার কোমর শক্ত হয়, বেশি বেশি করে তোমার তাসবিহ তাহলিল করতে পারি, জিকির আজগার করতে পারি, এবং আমি যেন ফেরাউনের কাছে গিয়ে আমি যেন দাওয়াতটা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার জবাবে বললেন, হে মুসা, তুমি যা চেয়েছো সবই তোমাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলি। হে মুসা, তুমি যা চেয়েছো সবই তোমাকে দেওয়া হলো। শুধু এবার কেন, আমি তোমার উপরে আরও একবার অনুগ্রহ করেছিলাম। সে অনুগ্রহটা কি? সব কিছু একটু যে ছোট্টবেলা থেকে যা যা হয়েছিল, ওই যে বাক্সবন্দি করার ঘটনা, তার হত্যা করার যে পরিকল্পনা থেকে বাঁচিয়ে দিয়েছিল, তারপরে ফেরাউনের বাড়িতে কিভাবে লালন পালন হয়, তার মার কাছে কিভাবে পাঠায়, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শোনালেন। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ।